এ কথা অস্বীকার করার উপায় নেই যে বাংলা নাটকের অভিনয় ও নাট্যমঞ্চ ইংরেজদের দ্বারা পরিচালিত নাট্যমঞ্চের কাছে অনেকাংশেই ঋণী। অষ্টাদশ শতকে ইংল্যান্ডে যেমন নাট্যমঞ্চ ছিল, সেই আদলেই ইংরেজরা কলকাতায় নাট্যমঞ্চ প্রস্তুত করে নাট্যতৃষ্ণা মেটাতেন। যদিও সেই সব নাট্যশালাগুলিতে সাধারণ বাঙালিদের প্রবেশাধিকার ছিল না। অধুনা কলকাতার লালবাজার স্ট্রিটের দক্ষিণ পশ্চিম কোণে সেন্ট এন্ড্রুজ গির্জার উল্টো দিকে অষ্টাদশ শতকের মধ্যভাগে ওল্ড প্লে হাউস নামক নাট্যমঞ্চ হল কলকাতায় প্রতিষ্ঠিত প্রথম বিদেশি নাট্যমঞ্চ। এরপর ক্যালকাটা থিয়েটার বা the New Play House, Missus ব্রিস্টোর private theatre, Athenaeum theatre, Chowringhee theatre, Dumdum theatre, Sans Souci theatre সহ বিভিন্ন থিয়েটার প্রতিষ্ঠিত হতে থাকে। এই থিয়েটারগুলি যেহেতু ইংরেজ দ্বারা প্রতিষ্ঠিত ছিল, তাই এগুলি ছিল শুধুমাত্র তাদের বিনোদনের জন্য। সাধারণ বাঙালি মানুষদের এই থিয়েটারে প্রবেশাধিকার ছিল না। আর বাঙালিদের এই যন্ত্রণা থেকে মুক্তি দিয়েছিলেন লেবেডাফ। পুরো নাম হেরাসিম স্তেপানোভিচ লেবেডাফ। সতেরোশো উনপঞ্চাশে জন্মগ্রহণ করা লেবেডাফ ছিলেন একজন রুশ দেশীয় জ্ঞানতাপস। ভারতীয় ভাষা ও দর্শন, পুরাণ, জ্যোতিষ, বিজ্ঞান প্রভৃতি শিক্ষার জন্যেই মূলত তিনি ভারতে এসেছিলেন। সতেরোশো পঁচাশি খ্রিস্টাব্দে পনেরোই আগস্ট মাদ্রাজে এসে তাই অল্প দিনের মধ্যে তামিল ভাষা শেখেন। এরপরে সংস্কৃত ভাষা শেখার জন্যে কলকাতায় আসেন। গোলকনাথ দাস নামক একজন বহুদর্শী বাঙালি সুপণ্ডিতের কাছে তিনি বাংলা, হিন্দি ও সংস্কৃত ভাষার শিক্ষা গ্রহণ করেন। লেবেডেফ একজন ভালো সঙ্গীতজ্ঞও ছিলেন। তাই বাঙালির নাট্যরস পিপাসা যখন যাত্রাভিনয়ে পরিতৃপ্তি খুঁজছে, সেই সময়ে বাংলার অভিনয় জগতে এক অভূতপূর্ব পরিবর্তন নিয়ে এলেন হেরাসিম স্তেপানোভিচ লেবেডাফ। নাট্যশালা নির্মাণ করে প্রথম বাংলা নাটক অভিনয় করানোর কৃতিত্ব তারই। রিচার্ড পল জডরেলের লেখা the disguise নাটকের বাংলা অনুবাদ গোলকনাথ দাসের সহায়তায় কাল্পনিক সংবদল নামে তিনি তার নির্মিত মঞ্চে দুইবার অভিনয় করান। এছাড়া Love is the best doctor এটিও তিনি অনুবাদ করিয়েছিলেন। কলকাতায় ইংরেজদের ক্যালকাটা থিয়েটারের দৃশ্যপট ও অভিনয় দেখে এবং ইংরেজ অভিনেত্রী মিসেস ব্রিস্টোর নাচ ও গান দেখে কলকাতায় একটি বাঙালি নাট্যশালা প্রতিষ্ঠার ইচ্ছা জেগেছিল লেবেডাফের। এতে সকলের যেমন চিত্ত বিনোদন হবে, তেমনি তার রোজগারও হবে।
ইংরেজদের নাট্যশালাগুলিতে কলকাতায় তখন ইংরেজি ভাষায় নানা বইয়ের অভিনয় চলছে, সুতরাং তাদের সঙ্গে একটা প্রতিযোগিতামূলক মনোভাবও তার নাট্যশালা প্রতিষ্ঠার মূলে কাজ করছিল। তাই এই সমস্ত কারণে সতেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে কলকাতার পঁচিশ নম্বর ডোমতলাতে, বর্তমানে সাঁইত্রিশ নম্বর এজরা স্ট্রিট, এখানে তিনি বেঙ্গলি থিয়েটার নাম দিয়ে একটি নাট্যশালা প্রতিষ্ঠা করেন। তৎকালীন গভর্নর জেনারেলের কাছ থেকে তিনি অনুমতিও যথাসময়ে লাভ করেছিলেন। এই নাট্যশালাতেই প্রথম the disguise নাটকটির বাংলা অনুবাদ কাল্পনিক সংবদল মঞ্চস্থ হয়েছিল সতেরোশো পঁচানব্বইয়ের সাতাশে নভেম্বর তারিখে। পরের বছর সতেরোশো ছিয়ানব্বইয়ের একুশে মার্চ নাটকটির দ্বিতীয় অভিনয়ও হয়েছিল। তিন মাসের মধ্যে নিজেই নকশা করে বিলেতি রঙ্গমঞ্চের আদর্শে তিনি নাট্যশালাটি তৈরি করিয়েছিলেন। অর্থাৎ এদেশের দর্শকের রুচি ও চাহিদা সম্পর্কে লেবেডাফ বিশেষ অবহিত ছিলেন। লেবেডাফের নিত্যসঙ্গী গোলকনাথ দাসের সহযোগিতায় নাটকে মহিলা চরিত্রে বাঙালি অভিনেত্রী নিয়োগে সচেষ্ট হয়েছিলেন। সাহেবী থিয়েটারে সতেরোশো অষ্টআশি খ্রিস্টাব্দে শ্রীমতী ব্রিস্টোর আবির্ভাবের পূর্বে পুরুষরাই স্ত্রী চরিত্রে অভিনয় করতেন। সুতরাং লেবেডাফের অভিনয়ে স্ত্রীলোকের ভূমিকায় স্ত্রীলোক গ্রহণ অবশ্যই অভিনয়ের একটি আকর্ষণীয় দিক। গোলকনাথ দাস শুধু বাঙালি অভিনেতা ও অভিনেত্রী সংগ্রহ করে দেননি, তিনি তাদের অভিনয় শিক্ষাও দিয়েছিলেন। তৎকালীন সময়ে বিভিন্ন কারণে নাটকাভিনয়ে নারীদের আগ্রহ না থাকায় খিদিরপুর ডক অঞ্চলের বারবনিতারাই তখন অভিনেত্রীর ভূমিকা গ্রহণ করত। তবে অনুমান করা হয় সে সময়ে যারা ঝুমুর গান, সারি গান, জারি গান এবং কীর্তন আদি গাইতেন তাদের মধ্যে থেকেই গোলকনাথ দাস অভিনেত্রী নির্বাচন করতেন। লেবেডাফের ইচ্ছা ছিল শুধু কলকাতা নয়, গ্রামাঞ্চলেও তার নাটকের অভিনয় করার এবং এই মর্মে বিজ্ঞাপনও তিনি দিয়েছিলেন, কিন্তু তার এই ইচ্ছা পূরণ হয়নি। তার অভিনয়ের জনপ্রিয়তায় ইংরেজি থিয়েটারের কর্তৃপক্ষেরা খুশি হতে পারেননি। তৎকালীন সরকারের অনুগ্রহপুষ্ট বিলেতি থিয়েটারের কর্তৃপক্ষরা নানাভাবে তাঁর এই ক্ষতি সাধন করতে চেষ্টা করেন। লেবেডাফ তার অভিনয়ে জোসেফ ব্যাটেল নামে একজন ইংরেজ দৃশ্যপট শিল্পীর সাহায্য লাভ করেছিলেন, কিন্তু জানা যায় জোসেফ বন্ধুভাবে তার দলে যোগ দিলেও লেবেডাফের দল থেকে অভিনেতা অভিনেত্রীদের ভাঙাতে এসেছিলেন। তাকে বন্ধুর বেশে এই শত্রুতা করতে পাঠিয়েছিলেন লেবেডাফের প্রবল প্রতিদ্বন্দ্বী টমাস রুয়ার্থ। তারই চক্রান্তে একে একে প্রায় সকলেই লেবেডাফের দল ছেড়ে চলে যায়।
লেবেডাফ আইনের সাহায্য নিতে গিয়ে দেখেন যে টমাস রোয়ার্থের প্রভাবে কোনো আইনজীবী তাকে সাহায্য করতে অনিচ্ছুক। তবুও লেবেডাফ থেমে থাকেননি। কিন্তু সতেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দের ছয়ই মে টমাস রোয়ার্থের চক্রান্তে লেবেডাফের বেঙ্গলি থিয়েটারে আগুন দিয়ে তা ভস্মীভূত করা হয়। আর্থিক অসুবিধার মধ্যেও লেবেডাফ ভেঙে না পড়ে দি ডিজার্ট নামে পুনরায় একটি অপেরা মঞ্চস্থ করেন। তবে দুর্ভাগ্যের বিষয়, সেটি আর বেঙ্গলি থিয়েটারের মতো চলল না। শেষে তিনি থিয়েটারের যাবতীয় সাজ সরঞ্জাম বিক্রি করে দিয়ে লন্ডন হয়ে দেশে প্রত্যাবর্তন করেন। লেবেডাফের স্বপ্ন পূরণ না হলেও তার উদ্যম ব্যর্থ যায়নি। তিনি বাঙালিদের দেখিয়ে গিয়েছিলেন কিভাবে তারাও বাংলা নাট্যমঞ্চ প্রস্তুত করে নাট্যতৃষ্ণা মেটাতে পারেন। ফলত এরপর থেকে বিদেশি রঙ্গালয়ের অভিনয় দেখে তৎকালীন ধনী অভিজাত সম্প্রদায়ের উদ্যোগে তৈরি হল শৌখিন বা সখের নাট্যশালাগুলি। এগুলির মধ্যে উল্লেখযোগ্য হল প্রসন্ন কুমার ঠাকুরের হিন্দু থিয়েটার, নবীন বসুর নাট্যশালা, নগেন্দ্রনাথ ঠাকুরের ওরিয়েন্টাল থিয়েটার, প্যারীমোহন বসুর জোড়াসাঁকো থিয়েটার, সাতুবাবুর বাড়ির নাট্যশালা, রামজয় বসাকের বাড়ির নাট্যশালা, জোড়াসাঁকোর সিংহ পরিবারের কালীপ্রসন্ন সিংহের বিদ্যোৎসাহিনী রঙ্গমঞ্চ প্রভৃতি। লেবেডাফের দি বেঙ্গলি থিয়েটার প্রথম বঙ্গীয় নাট্যশালা। ইংরেজ ও রুশ থিয়েটারের মিশ্রণে এই রঙ্গালয় গঠিত হয়েছিল। লেবেডাফ হলেন বঙ্গীয় নাট্যশালার জনক। লেবেডাফের অনূদিত কাল্পনিক সংবদল নাটকটি অধিকাংশ বাংলায় লিখিত নাটকের প্রথম অভিনয়, উৎকৃষ্ট না হলেও প্রথম। আর সমস্ত চরিত্রে বাঙালি অভিনেতা অভিনেত্রী দিয়ে নাট্যাভিনয়। বাঙালি নাট্যাভিনয়ে প্রথম নারী ভূমিকায় অভিনেত্রীদের আবির্ভাব দি বেঙ্গলি থিয়েটার তথা লেবেডাফের মাধ্যমেই। কেবল ইংরেজদেরই নিজেদের থিয়েটার হতে পারে, বাঙালির হতে পারে না, এই হীনমন্যতা বোধ থেকে লেবেডাফ বাঙালি নাট্যরসিকদের মুক্তি দিয়েছিলেন বেঙ্গলি থিয়েটার প্রতিষ্ঠার মাধ্যমে। পরবর্তী বাংলা নাট্যশালার ধারাবাহিকতার সঙ্গে তার অভিনয়ের স্পষ্ট যোগ না থাকলেও তৎকালীন যাত্রার ওপর তার অভিনয় রীতি কিছু প্রভাব বিস্তার করেছিল। সামাজিক ও রসাত্মক বিষয় অবলম্বনের মধ্য দিয়েই বাংলার নাট্যশালা যে একদিন প্রতিষ্ঠা লাভ করবে, এ ইঙ্গিত লেবেডাফের প্রচেষ্টায় আভাসিত হয়ে উঠেছিল। নাচ ও গান বাংলা নাট্যশালায় যে দীর্ঘকাল আধিপত্য বিস্তার করে আসছে তা লেবেডাফেরই অবদান। তাই বলতে হয়, বাংলায় লেবেডাফের যুগান্তকারী পদক্ষেপের পরেই বাংলা যাত্রার মধ্যে বিভিন্ন পরিবর্তন লক্ষ্য করা গেছে এবং বাংলা নাটক পরিবেশনের মাধ্যমে বেঙ্গলি থিয়েটারের প্রতিষ্ঠা হয়েছে। সুতরাং লেবেডাফই যে বাংলা রঙ্গমঞ্চের ক্ষেত্রে কিংবদন্তি পুরুষ, সে কথা অত্যুক্তি নয়।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর বাংলা নাট্যমঞ্চের বিকাশের পর্ব সম্পর্কে আরও একটি তথ্যমূলক ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এই ভিডিওটির কমেন্ট বক্সে। ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।